আমাদের না।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। দেখেন এত সুন্দর একটা ব্রিজ আমাদের বাসার সামনে, দেখলেই মন ভরে যায়। বিকাল হইলে আমরা এখানে হাঁটতে আসি, খুবই ভালো লাগে। এই যে দেখেন ব্রিজটা অনেক সুন্দর। এখন একটু এগারোটা বাজে, এখন মানুষজন কম, কারণ এই টাইমে মানুষ থাকে না। বিকাল টাইমে এখানে অনেক মানুষ থাকে, হাঁটা যায় না। আর এখানে এখন দেখেন পুরাটা ব্রিজই ফাঁকা, খুবই ভালো লাগতেছে। বিকালবেলা আসলে অনেক ঠান্ডা বাতাস থাকে, হাইটাও মজা পাওয়া যায়। ঘুরে আসলাম, আসিয়া রান্না বান্না করতেছি। এই যে কাজ আর কাজ, কাজ ছাড়া কি মেয়ে মানুষের ভাত আছে? কাজ তো করাই লাগবে। তাই ভাবতেছি কি রান্না করব, কি রান্না করব, ভাবতে ভাবতে সেই ভাবনা সেই কাজ। এই যে মিষ্টি কুমড়া দিয়া পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ রান্না করলাম। মিষ্টি কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ অনেক ভালো লাগে। মাছটা আমি কষায় ভাজিয়ে কষায় নিলাম। কষায় নেওয়ার পরে এই যে বাচ্চারা বলতেছে আম্মু খিদা লাগছে, যেহেতু একটা দরকারে এক জায়গায় গিয়েছিলাম সেই জন্য বাচ্চাদের খিদা লেগে গেছে। বলতেছে আম্মু ভাত খাবো। বলতেছি যে বাবা দেখো আর একটু হয়ে গেছে তরকারি রান্না। এই যে পাঙ্গাস মাছ দিয়ে মাছ দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে এই যে ইয়া দিয়ে রান্না করলাম। এই যে খাওয়া শুরু করে দিলাম দেখেন পাঙ্গাস মাছ। তারপরে এই যে ইয়াগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে মিষ্টি কুমড়া। আমার কাছে মিষ্টি কুমড়া দিয়ে অনেক মজা লাগে। বিসমিল্লাহ, অনেক মজার একটা মাছ, আমার কাছে খুবই মজা লাগে। আর এদিকে বাংড়ি খাচ্ছি, খাওয়া শেষে বাংড়ি খাচ্ছি। বলতেছি বাবা আসো খাই সবাই মিলে বাংড়ি, চিনি দিয়ে অনেক মজা লাগে। বাংড়িগুলো ঠা গরমের মধ্যে খাইলে পরানটা জুড়ে যায়। আর এই যে দেখেন অনেক মজার সাজনা নিয়ে আসছে। সাজনাগুলো তো অনেক মজার ছিল, আর আমার তো এই সাজনা খুবই পছন্দ। আমার কাছে এই সাজনা ডাল দিয়ে খাইলেও ভালো লাগে, তারপরে গিয়ে মাছ দিয়ে রান্না করে খাইলেও ভালো লাগে। সেই সাজনাগুলো অনেক দেখেন কইটা নিলাম, কি মজার একটা সাজনা। কার কার পছন্দ এই সাজনাটা বলেন, আমার তো অনেক পছন্দ। দেখেন আমি মাছ দিয়ে রান্না করব, আবার ডাল দিয়ে রান্না করে খাবো, আমি সব কিছু দিয়েই খাই। এই যে বাচ্চাকে নিয়ে খেতে বসে গেলাম। আমার বাচ্চা তো ওই যে কায়রা নিচ্ছে আমার হাত থেকে, ওরও মজা মজা লাগতেছে, মজা পাইছে, আমার হাত থেকে কায়রা নিয়ে খাচ্ছে। তা আমারও তো অনেক পছন্দ। এই যে দেখেন ডাল দিয়ে আর সাজনা দিয়ে খাচ্ছি, অনেক মজার খাবার।
কার কার পছন্দ বলেন তো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।